তারাবি পড়ছেন জিজ্ঞাসা করতেছে পড়ছি তো কয়াকাত এরকম জিজ্ঞাসা করবে আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারাবি কয়াকাত পড়ছেন বলেন না বিশ্বাঘাত পড়ছেন আপনি বললেন আপনি বলবেন হা পড়ছি আট টাকাত পড়ছেন বলবেন হ্যাঁ এটাও পড়ছি আরে বিশও পড়ছেন আটও পড়ছেন হা পড়ছি দুটাই পড়ছি পড়েন না কোনটাই সেটা বলেন বলেন ঝগড়া পড়ি নেই কি পড়ি নেই তা পড়ছেন কোনটা বিশও পড়ছি আটও পড়ছি এটা কেমনে বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারামের ঐক্যমত এই জন্য বিশ রাখাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠাই দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাজ পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য বললাম তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পার্সেন্ট পড়ছি তো আট পার্সেন্ট পড়ছি আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পারা পড়বো আপনি জান বৈরীত সাব বাহু احدুল নবী বলতেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইননি মুরুন সায়িম আমি রোজাদার যাও ঝগড়া করবে না তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম 20 পড়বেন 80 পড়বেন 20 পড়বেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজ্জুদ পুরো 12 মাসের আমল এখন আপনি বলবেন হুজুর 12 মাস তো বরি না চেষ্টা করেন বলার জন্য 12 মাস আমাদের দেশে অনেক বুজুরগরা বারো মাস পড়ে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য এটা আল্লাহ রমজানে উঠায়া দিচ্ছে আপনি রমজানে আট টাকা তাহাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাকাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন নবীজি বলেছেন নিয়ামা সাহুরুল মুকমিনিয়া তামার মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবো কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো ব্যাস এই জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশোবার সুবান আল্লাহ বলেন কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে একশোবার আল্লাহ আকবর বলেন আর ভাই পড়ছি তো তো আরো আবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ 100 তো পড়ার পর আপনি বল ভাই মুক্ত চলতে চাই খালি বলে আলহামদুলিল্লাহ 100 বার পড়বে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কুরআন খোলা দিয়ে বলবেন পড়ো পড়ো আস্তে আস্তে পড়ো এখন পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতাছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে মনছে বলবেন গোমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা হয় আর জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সোমান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ আকবার দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা লাহাই দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তায় এখান থেকে যাও না হয় ঘুমাই থাকো আমি উঠে দিব তোমার যাও ইন আল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াক উদ্দান আলহামদুলিল্লাহ আলমিন ও আচ্ছা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত এটা যাদের লাগবে আপনারা সংগ্রহ করতে পারেন ওরা কোথায় জানি গাড়ি রাখছে